আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার জন্য যে প্রশ্ন এবং সমাধান দিচ্ছি, তো আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। তো প্রথম পর্বে কিন্তু তোমাদের হচ্ছে অর্থাৎ তোমাদের ক বিভাগ এবং খ বিভাগের আনসার কিন্তু দিয়েছিলাম, ঠিক আছে? তো যারা হচ্ছে প্রথম পর্ব বা হচ্ছে প্রথম পার্টটা দেখোনি, তো আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট আছে, তো প্লেলিস্টে যাওয়ার পর তুমি হচ্ছে class 7 annual exam 2024 লেখা আছে, এখানে গেলেই হবে, ঠিক আছে? অথবা হচ্ছে আমি এই ভিডিওটির ডিসক্রিপশন একের সাথে ভিডিওটির স্ক্রিনে সবার শেষে দিয়ে দিব ওই লিঙ্কটা, অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, এখানে হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে তোমাদের 10টি, ঠিক আছে? মানে যে সৃজনশীল আকারে যে প্রশ্নগুলো থাকে এরকম থাকবে 10টি, সেখান থেকে তোমাদের 7টি প্রশ্নের উত্তর করতে হবে। তো 7 7 49, মানে প্রত্যেকটা প্রশ্নের জন্য 7 নাম্বার করে, ঠিক আছে? তো এই 2 নাম্বার এবং 3 পর্যন্ত কিন্তু আমরা দেখেছিলাম প্রথম পর্বে। তো আজকে হচ্ছে 4 দেখবো, 5 দেখবো, ঠিক আছে? তো চলো এখানে দেখো 4 নম্বর প্রশ্ন যেটি বলা আছে, 16 সেন্টিমিটার দৈর্ঘ্য ও 12 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট দুইটি কাগজের টুকরা নিয়ে টুকরা দুইটির একটিকে দৈর্ঘ্য বরাবর এবং অপরটিকে প্রস্থ বরাবর মুড়িয়ে বা রোল করে দুইটি সমবৃত্তভূমিক বেলন বা অর্থাৎ সিলিন্ডার বানানো হলো। ক, দেখাও যে উভয় সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সমান, এবং খ, উভয় সিলিন্ডারের আয়তনের মধ্যে পার্থক্য থাকলে কেন পার্থক্য হয়েছে যুক্তিসহ ব্যাখ্যা করো, ঠিক আছে? তো চলো এ ক এবং খ এর উত্তরগুলো দেখি। আচ্ছা, ক নাম্বারটি দেখো, উভয় সিলিন্ডারের বক্রতার ক্ষেত্রফল সমান কিনা। তো সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র হচ্ছে এটা, বক্রতলের ক্ষেত্রফল সমান কত হবে 2 পাই আর এইচ, ঠিক আছে? তো এখানে আর হলো কি ব্যাসার্ধ, আর এইচ মানে কি উচ্চতা। তো প্রথম সিলিন্ডার কত, দৈর্ঘ্য 16 সেন্টিমিটার, তাই না? তো হলো বৃত্তের পরিধি, তাহলে 2 পাই আর is equal to কত 16, এবং কি আর উপর আমরা লিখবো 16 সেন্টিমিটার এবং কত 2 পাই, তাহলে সমান সমান এই 8 দুগুণে 16, তাই না? উপরে 8 লিখবো, নিচে পাই আমাদের থাকে সেন্টিমিটার। উচ্চতা এইচ সমান সমান 12 সেন্টিমিটার, তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত হবে 2 পাই আর এইচ। এখন আমরা জাস্ট মান বসাবো, মান বসানোর পরে আমাদের 2 গুণন 8 গুণন 12, এই তিনটা যদি তুমি গুণ করো তাহলে 192 বর্গ সেন্টিমিটার হবে। এখন দেখো দ্বিতীয় সিলিন্ডার, তো প্রস্থ হচ্ছে আমাদের 12 সেন্টিমিটার, তাই না, বৃত্তের পরিধি, এবং 2 pi r is equal to 12, তো আর সমান সমান উপরে 12 এবং কি নিচে আমাদের 2 পাই, তাহলে আমাদের এটা যদি 6 দুগুণে 12, 6 লিখবো, নিচে পাই থাকে আমাদের সেন্টিমিটার। উচ্চতা এইচ 16 সেন্টিমিটার, এটা জানো। বক্রতার ক্ষেত্রফল আমাদের এখন জাস্ট মান বসাবো, তাহলে আমাদের কত হবে, এই যে 2 গুণন 6 গুণন আমাদের এইচ এর মান আমরা 16 পেয়েছি, তাহলে 16। তো এখানে দেখো তিনটা যদি যোগ করি গুণ করি তাহলে আমাদের কত হয় 192 বর্গ সেন্টিমিটার। কাজে আমরা বুঝতে পারলাম দুটা কিন্তু ক্ষেত্রফল সমান, তাহলে উভয় সিলিন্ডারের বক্রতার ক্ষেত্রফল সমান 192 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এটা তুলনা করলাম। তো উত্তর উভয় সিলিন্ডারের বক্রতার সমান, কারণ ক্ষেত্রফলের সূত্র কি আর গুণন এইচ এর গুণফল উভয় ক্ষেত্রে সমান থাকে। শেষ। এখন দেখো খ বিভাগ, মানে খ নাম্বারটা, যে উভয় সিলিন্ডারের আয়তনের মধ্যে পার্থক্যের কারণ কি। তো সিলিন্ডার আয়তনের ক্ষেত্র, তাহলে আয়তন কত আমাদের পাই আর স্কোয়ার এইচ, তাহলে আর সমান কত 8, নিচে কি পাই, এইচ সমান সমান 12, তাহলে আয়তন আমাদের পাই গুণ কত 8, আমাদের কত পাই উপরে যে স্কোয়ার হবে এটার উপরে, তাহলে গুণ 12, তাহলে সমান সমান পাই গুণ কি 64, তাই না? 8 8 64, অর্থাৎ 8 গুণ 8, 8-এর উপরে স্কোয়ার মানে কি 8 8 64, আর নিচে আমাদের এই যে গুণ হবে পায়ের উপরে স্কোয়ার, তাহলে গুণ হচ্ছে আমাদের 12, 12 কোথায় পেলাম এই যে এখানে এইচ সমান সমান 12। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 768 নিচে আমাদের পাই থাকে বর্গ সেন্টিমিটার। আচ্ছা, দ্বিতীয় সিলিন্ডার দেখো আর সমান সমান উপরে 6 নিচে পাই, আর এই সমান সমান 16, ঠিক আছে। তো এখানে দেখো আয়তনটা পাই গুণ হচ্ছে কি 6 এবং নিচে পাই 6-এর উপরে স্কোয়ার গুণ হচ্ছে কি 16, এবং পাই তাহলে 6-এর উপরে স্কোয়ার মানে কি 636, নিচে পায়ের উপরে স্কোয়ার, আগেটার মতনই ঠিক। তাহলে আমাদের গুণ করলে কত হয় 576 নিচে পাই বর্গ সেন্টিমিটার। এখন দেখো ত্রিভুজ বি is equal কত 768 নিচে পাই মাইনাস হচ্ছে কি 576, এটা মাইনাস করো তাহলে আমাদের 192 নিচে পাই থাকে বর্গ সেন্টিমিটার। কারণটা কি? কারণটা হচ্ছে সিলিন্ডার আয়তন আর স্কোয়ার গুণ এইচ এর উপর নির্ভরশীল। তো প্রথম সিলিন্ডার আর বড় এবং কি এইচ ছোট, কিন্তু আর স্কোয়ার বৃদ্ধির প্রভাব বেশি, তাই দ্বিতীয় সিলিন্ডারে আর ছোট এবং এইচ বড়, কিন্তু আর স্কোয়ার ছোট হয় আয়তন কম হয়, ঠিক আছে। তো উত্তর কি, উভয় সিলিন্ডার আয়তনের মধ্যে পার্থক্যের কারণ হলো কি আর স্কোয়ার এবং কি এইচ এর পরস্পরের সাথে সম্পর্ক। তো আর স্কোয়ারের মান আয়তনের বেশি প্রভাব ফেলে, শেষ, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমরা 5 নং দেখি। তো 5 নম্বরে দেখো এখানে ডি 11 সেন্টিমিটার এবং তোমাদের এখানে 31 সেন্টিমিটার রয়েছে। একটা চিত্র দেওয়া আছে, চিত্র আলোকে আমাদেরকে বলছে চিত্রে ABCD একটি ট্রাপিজিয়াম এবং কি AE is equal to DC। তো ক নাম্বার প্রশ্ন করছে যে সামান্তরিক, আমরা ক নাম্বারটা দেখি যে সামান্তরিক ও ট্রাপিজিয়ামের মধ্যে তিনটি পার্থক্য লেখো এবং ত্রিভুজ BCE এবং ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার হলে ABCD আর ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো ক এবং খয়ের উত্তরটি দেখব। সেটি দেখার আগে তোমাদের জন্য একটা সুখবর, সেটি হচ্ছে যে তোমরা জানো ইতিমধ্যে যে এসিএস ফিচার স্কুল থেকে তোমাদের হচ্ছে প্রি বুকিং চলতেছে। তো তোমরা যেটি করবে, আমি এই ভিডিওটির ডিসক্রিপশন হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব এবং কমেন্টেও লিঙ্কটা দিয়ে দিব। তো সেখান থেকে তুমি হচ্ছে অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করবা, ঠিক আছে। তো এই লিঙ্কে ক্লিক করার পর তুমি হচ্ছে সহজেই কিন্তু প্রি বুকিংটা করে ফেলতে পারো। তো এখানে যদি ভেরিফিকেশন চাই যে ভেরিফাই your women, তুমি মানুষ কিনা, তো এখানে জাস্ট টিক চিহ্ন দিয়ে দিবা। এটা পপটা আসতে পারে, এটা কোনো সমস্যা না। তো তারপর হচ্ছে তোমাকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে বিস্তারিতভাবে তুমি হচ্ছে যে ডেমো ভিডিওটা দেখে নিতে পারো, যেখানে ক্লিক করলে হবে, এটা কিন্তু সহজে দেখে নিতে পারো 6 মিনিটের। তো এটা দেখলে তুমি হচ্ছে বুঝতে পারবা বিস্তারিতভাবে। এটা অবশ্যই করবা, কেন করবা, যেহেতু তোমাদের হচ্ছে সামনে 2025-এ তোমরা ক্লাস 8-এ উঠতেছো এবং তোমরা যেটি করবা উপরে যে ই রয়েছে ক্লাস 8, এখানে ক্লিক করবা, ঠিক আছে। এখানে ক্লিক করবা এবং এখান থেকে হচ্ছে ক্লিক করার পর তুমি হচ্ছে যে প্রি বুক করো, এখানে ক্লিক করবা, ঠিক আছে। এখানে থেকে হচ্ছে একটা ফোন নাম্বার দিয়ে ওই ফোন নাম্বার OTP যাবে, দেন হচ্ছে তুমি ওখান থেকে নির্দেশনা অনুযায়ী এটা হচ্ছে করে ফেলবা, ঠিক আছে। পিন নাম্বার দিয়ে তোমার হচ্ছে নাম, তোমার হচ্ছে শ্রেণী বা হচ্ছে তুমি ছাত্র না ছাত্রী, এটা এগুলো হচ্ছে ফিল আপ করে তুমি হচ্ছে এটা করে ফেলবা।
তো যা হোক, এখন তারপরে হচ্ছে আমরা দেখি পরবর্তী প্রশ্ন আমাদেরকে যে টিপ করছে যে তিনটা পার্থক্য বলছে, তাই না? সামুদ্রিক ও ট্রাপিজিয়ামের মধ্যে তিনটা পার্থক্য। তো প্রথম পার্থক্য দেখো, পার্শ্ব সংখ্যা ও সমান্তরাল দিক, একটা পার্থক্য। যে সামুদ্রিকের বিপরীত দুই জোড়া বাহু সমান্তরাল, ট্রাপিজিয়ামের মাত্র এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল। আচ্ছা, কোন কোন দিক থেকে পার্থক্য রয়েছে? যেমন সামুদ্রিকের বিপরীত কোণ সমান, আর ট্রাপিজিয়ামের কোনো রকম কোণ সমান হওয়ার বাধ্যবাধকতা নেই। আচ্ছা, ক্ষেত্রফল কত পার্থক্য রয়েছে? যেমন সামুদ্রিকের ক্ষেত্রফল বৃদ্ধি গুণন উচ্চতা, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত? হাফ গুণ উপরে বৃদ্ধি যোগ কি নিচের বৃদ্ধি গুণ উচ্চতা, ঠিক আছে। এখন দেখো খ নাম্বারটা, ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। তো প্রদত্ত, তো ডিসি সমান 11 সেন্টিমিটার এবং এবি সমান 31 সেন্টিমিটার। তো ত্রিভুজ বিসি এর ক্ষেত্রফল কত? 100 বর্গ সেন্টিমিটার। তো ডিসি সমান এই। তো ধাপে ধাপে সমাধান। তো দেখো বিসি এর উচ্চতা নির্ণয়, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কত? ক্ষেত্রফল হাফ গুণ বৃত্তি গুণ উচ্চতা, এটা আগে আমরা যেটা দেখতেছিলাম। তো এখানে বিসি এর বৃত্তি কি? বিসি সমান 31, ঠিক আছে, এবং 1 এমনকি 20 সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল আমাদের কত? 100 বর্গ সেন্টিমিটার। তাই তো তারপর দেখো তাহলে 100 সমান কত? হাফ গুণ দাস আমরা মান বসালাম 20 গুণ এইচ। তো এই সমান সমান আমরা এটা যদি আমরা ক্যালকুলেশন করি হাফ এবং 2, ঠিক আছে, নিচে আমাদের 20 থাকবে, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের কত আসে? .10 সেন্টিমিটার। অতএব বিসি এর উচ্চতা এইচ সমান সমান কত? 10 সেন্টিমিটার। আবার দেখো এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় যদি আমরা করি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, তো ক্ষেত্রফল হাফ গুণ উপরে বৃদ্ধি নিচের বৃদ্ধি গুণ উচ্চতা। তো এখানে উপরে বৃদ্ধি ডিসি 11 সেন্টিমিটার, নিচের বৃদ্ধি কত? এবি সমান 31 সেন্টিমিটার। তাহলে উচ্চতা এই সমান 10 সেন্টিমিটার, এটা আগে যেটা পেয়েছিলাম। তো ক্ষেত্রফল আমাদের কত হবে? হাফ গুণ জাস্ট মান বসাবা 11 যোগ 31 গুণ কি 10। তাহলে আমরা লিখতে পারি হাফ গুণ 42, 31 আর 11 যোগ করা 42 হয় গুণ কি 10। তো এই সবগুলো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 210 বর্গ সেন্টিমিটার। তো এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত হবে? 210 বর্গ সেন্টিমিটার। তো এই ছিল। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা তোমরা যে বাকি অংশগুলো দেখাবো। তো এই ছিল তোমাদের। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।